জার্মানিতে ফেডি অ্যাঙ্গেলস জন্মগ্রহণ করেছিলেন তার সব থেকে বড় পরিচয় তিনি এ পৃথিবীর মহান দার্শনিক মার্কসদের স্রষ্টা কালমার্ক্সের অকৃত্রিম এবং অবিচ্ছেদ্য বন্ধু কালমার্ক্স এবং ফেডারি অ্যাঙ্গেলস দুজনে মিলে কালজয়ী যে এই পৃথিবীর সমাজ পরিবর্তনের যে বিশ্বকোষ কমিউনিস্ট ইশতেহার আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং পরবর্তী সময়েতে এই সমাজ পরিবর্তনের জন্য এ যাবৎ পৃথিবীতে যে সবচেয়ে জীবন্ত যে দলিল বা গবেষণাপত্র যা কিছু বলা যায় পুঁজি যার অন্য নাম ক্যাপিটাল বা দাস ক্যাপিটাল তার তিন খণ্ড কার্ল মার্কস এবং ফেডরিড অ্যাঙ্গেল দুজনে মিলে রচনা করেছিলেন কার্ল মার্কসের জীবদ্দশাতেই প্রথম খণ্ড বেরিয়েছিল এই পুঁজির পরবর্তী সময়েতে ফেডরিড অ্যাঙ্গেলস অবশিষ্টদের দুটি খণ্ড তারা প্রকাশ করেন যা এযাবৎ পৃথিবীতে এই মানব জাতির ইতিহাসে বিবর্তনের বা শোষণের এবং তা থেকে মুক্তির সবচেয়ে জীবন্ত দলী এবং পৃথিবীর বয়স হচ্ছে এই পৃথিবীতে পুঁজিবাদীরা নানাভাবে দেশের বা পৃথিবীর মানব জাতিকে করায়ত্ত করার চেষ্টা করলেও যে পুঁজি যে বিশ্লেষণ করে দিয়ে গেছে তাকে সেই সত্যকে এড়াতে পারে না তো সেই জন্য ত্যাঙ্গেলস মানব জাতির সে কালমাক্সের সাথে অন্যতম উচ্চারিত নাম আমরা আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উপরাজ্য দপ্তরে তার দুশো পাঁচতম জন্মদিবস উদযাপনের মধ্য দিয়ে আমরা তাকে স্মরণ করেছি এবং আগামী দিনে তাদের এই সৃষ্টিকে কীভাবে আমরা কার্যকরী করব আমাদের দেশেও সে লক্ষ্যে আমাদের লড়াইয়ের জন্য আমরা অনুকূল করি